মধুময় শ্রীধাম বৃন্দাবন, শ্রীধাম বৃন্দাবনে ভগবান কৃষ্ণ আমার, তিনি যে রাস করছেন তার পিছনে কারণ আছে মা। যত যত লীলা আছে তার মধ্যে শ্রেষ্ঠ লীলা হলো এই রাসলীলা। ভগবান যত যত লীলা করেছেন, কোনো লীলাতে কিন্তু তিনি কোনোদিন হার স্বীকার করেননি বা হেরে যাননি, তাই তো? কিন্তু এটাই শ্রেষ্ঠ লীলা, উত্তম লীলা এই জন্য যে তিনি আজকের এই লীলাতে কিন্তু সবাইকে জয়ী করে নিজে হেরেছেন। নিতাই গৌর হরি। তা বাবা, সে কি জিততে পারতো না? নিশ্চয়ই পারতো, কিন্তু নিজে আচরণ করে জীবকে বোঝালেন যে আমার আগে আমার নাম বড়, তার উপরে আমার ভক্ত বড়। তাই তিনি ভক্তকে মাথায় করে রেখে নিজে পরাজিত হয়ে জীবকে শিখিয়ে দিলেন, বুঝিয়ে দিলেন যে আমার উপরে আমার ভক্ত বড়। নিতাই গৌর হরি বল। তাই তো আজকের এই উত্তম লীলা, শ্রেষ্ঠ লীলা প্রভু আমার রাসলীলা করছেন, তার দুটো কারণ বলি একটু। এক, যিনি কামদেব, তার বড় অহংকার ছিল। তাই প্রভু বলেছিল, শোনো কামদেব, তুমি যাকে পরাজিত করেছ করেছ, ইন্দ্রকে পরাজিত করেছ, ব্রহ্মাকে পরাজিত করেছ, মহাদেবকে পরাজিত করেছ, কিন্তু তোমার যে পাঁচটি বাণ, এই যে পাঁচটি বাণের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে মদন বাণ। তা তুমি যাকে নিক্ষেপ করেছো সেই পরাজিত হয়েছে, সেই কারণে তুমি নিজেকে বড় বীর বলে ঘোষণা করছো। কিন্তু শোনো, এখনো আমি বাকি আছি। একটা নয়, দুটি নয়, শতকোটি গোপিনীকে নিয়ে আমি লীলা করব। তোমার যত বাণ আছে তুমি নিক্ষেপ করবে, এক মুহূর্তের জন্য যদি আমাকে তুমি টলাতে পারো, সেই দিনই আমি জানবো তুমি বড় বীর। নিতাই গৌর হরি। এটা গেল একটা কারণ। আর একটা কারণ কি, রাসমঞ্চে তিন প্রকারের গোপী ছিল, নিত্য সিদ্ধা, সাধন সিদ্ধা, কৃপা সিদ্ধা। নিত্য সিদ্ধা কারা? যারা নিত্য গোবিন্দ সেবা দেন, রাধারানী অষ্টসখী। আর সাধন সিদ্ধা কারা? যারা যুগ যুগ ধরে সাধনা করে একটা রজনীতে গোবিন্দকে পতিরূপে পেয়েছিলেন। সে কথাই আমরা পরে আসব। আর কৃপা সিদ্ধা কারা? যারা কাত্যায়নী ব্রত করে এক মাস ধরে, যারা আমরা অনেকেই এখানে আছি যারা ব্রত করেন কার্তিক মাসে নিয়ম সেবার মাস। তা এই যে ব্রত, ব্রহ্ম মুহূর্তে সকল ব্রজঙ্গনাগণ তিনি এই ব্রত, তারা ব্রত করেছিলেন কেন না গোবিন্দকে একটা রজনীতে নিজের পতিরূপে পাওয়ার আশায়। তো মহাজন কি বলছে পদাবলিতে আমরা একটু শুনবো কি বলছে।
কাত্যায়নী মহামায়ী মহাযোগী নদেশ্বরী নন্দ গোপ সুতং দেহে পতিং মে কুরুতে নমঃ।
কাত্যায়নী মহামায় মহাযোগী নদেশ্বরী নন্দ গোপ শতং দে প্রতিং মে কুরুতে নমঃ।
কাত্যায়নী মহামায়ী মহাযোগী নদেশ্বরী নন্দ গোপ সুতং দেহে পতিং মে কুরুতে নমঃ।
কাত্যায়নী মহামায় মহাযোগী নদেশ্বরী নন্দ গোপ সুতং দেহি প্রতিং মে কুরুতে নমঃ।
হে মা কাত্যায়নী। কার্তিক মাসে মা কাত্যায়নী দেবীর ব্রত উদযাপন করিতেন। ব্রহ্ম মুহূর্তে আপন আপন শয্যা পরিত্যাগ করে যমুনায় স্নান করিয়া সেই যমুনার তীরে তৈরি করতেন এক দেবী মূর্তি, অষ্টভুজা মা কাত্যায়নী দেবী। সেই দেবীর চরণে পুষ্পাঞ্জলি প্রদান করে গলে লগ্নে কৃত অবাসে সেই দেবীর কাছে চাইলেন তারা বর। হে মা কাত্যায়নী, হে মা মহামায়ী, হে মা মহাযোগী নাদেশ্বরী, তোমার চরণে করি প্রণাম, তুমি আমাদের এই বর দাও, নন্দের নন্দন কৃষ্ণকে আমরা যেন পতিরূপে সেবা করিতে পারি। মা যোগমায়া সন্তুষ্ট হয়ে বললেন, তথাস্তু, তোমাদের মনোবাঞ্ছা পূর্ণ হবে, তবে আজ নয়। এখন সমস্ত ব্রজঙ্গনাগণ তারা মায়ের কাছ থেকে বর পেয়ে আনন্দ আর ধরছে না, মনের আনন্দে সকলে বস্ত্র খুলে রেখে জলকেলিতে নেমেছেন। এদিকে গোবিন্দ মনে মনে চিন্তা করলেন, তোমরা তো আমাকে পতিরূপে পেতে চাও, মায়ের কাছ থেকে বর প্রাপ্ত হয়েছ, তাহলে আমিও একটু পরীক্ষা করে দেখি, আমারও তো কিছু পরীক্ষা থাকতে পারে, দেখি তোমরা 16 আনা দান করেছ কিনা। তাই গোবিন্দ পবনদেবকে স্মরণ করে কি করলেন, বস্ত্রগুলো কদম্ব বৃক্ষের ডালে ঝুলিয়ে রেখে ডালে বসে বসে মুরলীধ্বনি করছে আর জলকেলি দর্শন করছে।
সকল গোপীগণ তারা সবাই জলকেলি করতে করতে হঠাৎ তীরে চেয়ে দেখছে একটা বস্ত্র নেই। একে অপরকে জিজ্ঞাসা করছে, সই, এই সই, এখানেই তো খুলে রেখেছিলাম, বস্ত্রগুলো কে নিল? তবে কি কোনো রাখাল চুরি করে নিল? চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখতে দেখতে হঠাৎ দেখছে গাছের ডালে বসে আছে চোরের শিরোমণি কৃষ্ণ। তাড়াতাড়ি করে গোপীরা এক হাত দিয়ে লজ্জা ঢেকে আর এক হাত তুলে বললেন, এই যে চোরের শিরোমণি, ব্রজমাইদের ঘরে ননি চুরি করে তোমার স্বাদ মেটেনি, এখন ব্রজললনার বসন চুরি করতে এসেছো? দাও আমাদের বস্ত্র দাও, তুমি আমাদের জলকেলি দর্শন করছো। গোবিন্দ বলছে, আচ্ছা, শুধু শুধু আমাকে চোর বললে তো? হ্যাঁ, আমি তো কোনো দোষ করিনি। দোষ করনি? বস্ত্রগুলো ডালে ঝুলিয়ে রেখেছো, জলকেলি দর্শন করছো, আবার বলছো দোষ করনি? চোরের মায়ের বড় গলা। হ্যাঁ, বলছে, আহা বেশ, এক মাস কাত্যায়নী ব্রত করে মায়ের কাছ থেকে আমাকে পতিরূপে লাভ করতে চেয়েছ কেন? আর যদি আমাকে পতিরূপেই পেতে চাও তাহলে সবই তো দিয়েছ, লজ্জাটিকে নিজের বলে কেন ধরে রেখেছ? 16 আনা দান করো, তবেই তো তোমাদের মনোবাঞ্ছা পূর্ণ করতে পারব। সকল গোপীর ভুল ভেঙে গেল। তারা দুহাত তুলে বলেছেন, হে গোবিন্দ, তোমার দেয়া দেহ আমরা তোমায় দিলাম, শুধু তোমার কাছে এক নিবেদন, কি বাসনা? তোমাকে যেন আমরা একটা রজনীতে পতিরূপে লাভ করতে চাই। ভগবান বললেন, 16 আনা দান করেছ যখন, তোমাদের মনোবাঞ্ছা অবশ্যই আমি পূর্ণ করব, তবে আজ নয়, আগামী শারদীয়া পূর্ণিমা তিথিতে। আজ সেই দিন, শারদীয়া পূর্ণিমা তিথি, শরৎকালের পূর্ণিমা তিথি দর্শন করে ভগবান শয়ন মন্দিরে শয়নে আছে, আর এদিকে আকাশে চাঁদের কিরণ বাতায়ন দিয়ে অর্থাৎ জানালা দিয়ে ভিতরে প্রবেশ করে আকাশের চন্দ্র কৃষ্ণচন্দ্রকে আলোকিত করেছে। সেই আলোতে সেই জোছনায় স্নান করে ভগবান কৃষ্ণচন্দ্র আমার ধীরে ধীরে চন্দ্রশালিকায় উঠলেন। চাঁদের শোভা দর্শন করছে অপূর্ব সেই শারদীয়া পূর্ণিমার চাঁদ। নবকমকময় অনুরাগে লাল ডগমগ হয়ে শ্রীমতী রাধারানীর বদন চন্দ্রিমার ন্যায় ইঙ্গিতে জানায়েছে, হে প্রাণনা, এসো এসো বধূ এই রজনীতে তুমি আর মন করে।
ঘুমায়ে থেকো না। হে যশোদার আনন্দের দুলাল, হে নন্দের নন্দন কৃষ্ণ, রজনী যে বৃথা যায়, আর ঘুমিয়ে থেকো না, আমাদের মনোবাঞ্ছা পূর্ণ করো। ভগবানের আকাশের সেই শারদীয়া পূর্ণিমার চাঁদ দর্শন করে মনে পড়ে গেল সেই পূর্ব প্রতিশ্রুতি রজনীর কথা। তাই দেরি না করে তিনি আমার যোগ মায়াকে স্মরণ করে রাসলীলায় প্রবৃত্ত হলেন। ভগবান অপি তারাত্রি শারদত ফুল্ল মল্লিকা,
ভগবান তারাত্রি শারদ ফুল্ল মল্লিকা।
ভগবান অপি তারাত্রি শারদ ফুল্ল মল্লিকা।
ভগবান তারাত্রি শারদ ফুল্ল মল্লিকা।
আহা বিক্ষরন্ত মনশ্চক্রে যোগ মায়ায় উপাশ্রিতা বেক্ষ।
বিসরন্তে মনসক্রে যোগ মায়া মুপাসিত।
ভগবান অপি তারাত্রি শারদত ফুল্ল মল্লিকা।
ভগবান তারাত্রি শারদ ফুল্ল মল্লিকা। ভগবান
ভগবান পি তারাত্রি, পিতারাত্রি বললেন না, পি তারাত্রি, অর্থাৎ পূর্ব প্রতিশ্রুতি সেই রাত্রি রজনীর কথা মনে পড়ে গেল। তাই সকলের মনোবাঞ্ছা পূর্ণার্থে তিনি আজ মা যোগমায়াকে স্মরণ করে রাসলীলায় প্রবৃত্ত হলেন। তা তিনি যখন মুরলীটি হাতে নিয়ে বনপথ ধরে যাচ্ছেন, মা বনশোভাটা কেমন হয়েছে? শাস্ত্রে পদাবলিতে মহাজন বললেন, দেখো দেখো শারদ চন্দ আহা পবন মান্দ,
হরি শরদ চন্দ পবন
বিপিনে ভরাল কুসুম গন্ধ রে, আহারে আহারে আহারে।
কে বা শারদ চন্দ পবন মন্দ বিপিনে ভরল কুসুম গন্ধ রে।
আহারে আহারে আহারে।
আবার ফুল মল্লিকা, আহা ফুল ফুটেছে মা, কি ফুল ফুটেছে দেখো, ফুল মল্লিকা মালতে জ্যোতি।
ফুল্ল মল্লিকা মালতী জুথে,
ফুল মল্লিকা ওই মালতী যুধি।
আচ্ছা, যেখানে ফুল ফোটে সেখানে কি আসে? ভ্রমর। এসে কি করে? মধু পান করে। কিন্তু এখানে মহাজন পদাবলিতে সেটা বললেন না। কি বলছে? ফুল মল্লিকা মালতে জ্যোতি, ফুল মল্লিকা,
ফুল্ল মল্লিকা মালতী জুথে,
দেখো মত্ত মধুকর ভরণী, আহা মত্ত
হায় হায় মত্ত, হায় হায় মত্ত, হায় হায় মত্ত মধুকর ধরণী রে। আহারে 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 আহারে।
আহারে মাতাল ভ্রমর, দেখো দেখো গুন গুন করে,
মাতাল ভোম দেখো করে।
দেখো মাতাল ভ্রমর। হরিবল, কথার মধ্যে একটু ডুব দিতে হবে বাবা। এ কথা কিন্তু লিখছেন না, মাতাল ভ্রমর মধু পান করে। কি লিখছেন মা? মাতাল ভ্রমর গুন গুন করে।
দেখো মাতালি ভ্রমর ওই গুনগুন করে।
হরিবল, কেন গুনগুন করছে? বেশি মধু পেয়েছে বলে। আহা, বেশি মধু পেলে তো বেশি করে মধু পান করবে, কিন্তু এখানে সেটা বলছেন না। দেখো বেশি মধু পেয়েছে বলে ফুলে ফুলে উড়ে উড়ে।
বেশি মধু পেয়েছে বলে,
ওই না ফুলে ফুলে উড়ে উড়ে,
ওই বেশি মধু পেয়েছে বলে,
ওই না ফুলে ফুলে উড়ে উড়ে,
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
বেশি মধু পেয়েছে বলে,
ফুলে ফুলে উড়ে উড়ে, ওই না মাতাল ভ্রমর গুনগুন করে।
বেশি মধু পেয়েছে বলে।
কিন্তু বাবা, যাদের কাজ হলো মধু পান করা, এটাই তো তাদের ধর্ম। কিন্তু আজ সেই ভ্রমর মধুপান করছে না মা। হ্যাঁ, তাহলে একবার ভাবুন, চিন্তা করুন, কেন পান করছে না? একটা ভ্রমর সে ফুলে বসে মধু পান না করে গুনগুন গুনগুন করে কি একটা বলছে, আবার উড়ে আর এক ফুলে যাচ্ছে, সেখানে গুনগুন করছে, আর এক ফুলে যাচ্ছে। তাহলে আমাদের জানতে হবে যে গুনগুন করছে কি বলছে। হরি বল। ভ্রমরের মধ্যে যে জ্ঞান আছে আমাদের মধ্যে নেই। যার কাজ হলো মধুপান করা, সে মধু পান না করে শুধু গুনগুন গুনগুন করে কি একটা সবাইকে জানাচ্ছে। কি জানাচ্ছে? ওই যে শারদচন্দ্র, শরৎকালে সুন্দর পূর্ণ চাঁদের উদয়, পবন মন্দ মানে মন্দ মন্দ বাতাস, বিপিনে ভরালো কুসুমগন্ধ, ফুল ফুটেছে। শুধুমাত্র শরৎকালের ফুল নয়, ছয় ঋতুর ফুল একসঙ্গে ফুটেছে। একবার ভাবুন দেখি মা, এই এখন তো শীতের সিজন, এই সময় যদি শীতকালে যে ফুলগুলো আমরা দেখতে পাই, এই ফুলগুলো যদি আপনার ঘরের সামনে, অঙ্গনের সামনে যদি ফুলের বাগানটা থাকে, দূর থেকে দেখতে কেমন লাগে? খুবই সুন্দর। কিন্তু যদি ছয় ঋতুর ফুল একসঙ্গে ফোটে, তার শোভাটা কেমন হতে পারে? সম্পূর্ণটাই অনুভব করতে হবে। তাহলে বাবা, ছয় ঋতুর ফুল যখন ফুটেছে, তার মানে কি অন্য দিনের চেয়ে আজ বেশি মধু? আর কি ওই যে মন্দ মন্দ বাতাস, বাতাসে ফুলগুলো দুলছে, হ্যাঁ, আর দুলছে আর কি বলছে? ভ্রমরকে আসতে দেখে বলছে, ওরে আজ তো বড় আশা করে ফুটে আছি, আজ যেন তোরা আমাদের উচ্ছিষ্ট করিস না। ভ্রমর বলছে, জানিস মধু, আমরা তো নিতই নিতই পান করি, আজ আর আমরা কেউ মধু পান করব না। তবে এসেছি কেন জানিস? সাবধান জানাতে। হরি বল। কি সাবধান? যে আশা করে তোমরা ফুটে আছো, গোবিন্দ সেবায় লাগবে বলে, দেখো যেন মধু ঝরে পড়ো না।
দেখো যেন মধু
হরিবল হরিবল,
ঝরে পড়ো না।
দেখো যেন মধু ঝরে পড়ো না।
না না দেখো যেন মধু ঝরে পড়ো না।
মধু ঝরে গেলে মধু ঝরে গেলে আর সেবাই লাগবে না। দেখো যেন ঝরে পড়ো না।
ওই মধু ঝরে গেলে
হরিবল হরিবল।
সেবায় লাগবে না। দেখো যেন মধু ঝরে পড়ো না।
ফুল ফোটায় কেবল তোমাদের সার হবে, আহা গোবিন্দ সেবায় না লাগিলে।
ফুল ফোটায় কেবল সার হবে,
নিতাই গৌর হরিবল হরিবল, গোবিন্দ সেবায় না
গোবিন্দ সেবায় না,
ফুল ফোটায় কেবল সারে হবে,
লাগিলে।
গোবিন্দ সেবায় না লাগিলে
ফুল ফোটায় কেবল সারে হবে।
দেখো যেন
দেখো যেন মধু ঝরে পড়ো না।
সাবধান, যে আশা করে ফুটে আছো যেন ঝরে পড়ো না। আজ আমরা এই হরিবাসরে এই সুন্দর সাধুগুরু বৈষ্ণবের এই বাজারে আজ আমরা এই সুন্দর অঙ্গনে আজ কিন্তু আমরাও এক একটি পূর্ণ প্রস্ফুটিত ফুল, সবাই আমরা ফুটে আছি। ফুটে আছি কেন? ভগবানের সেবায় লাগবো বলে। তা এই ফুল ফুটে আছি, শাস্ত্রী বললেন, ভ্রমর বললেন মধুকে যেন ঝরে পড়ো না, তাহলে গোবিন্দ সেবায় লাগা হবে না। ঠিক তদ্রূপ আজ মহাজন আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, যে আশা করে সবাই বসে আছো, ফুটে আছো, দেখো যেন ঝরে পড়ো না। নিতাই গৌর হরিবল হরিবল। তাই আজ সেই অপূর্ব বনশোভা দর্শন করে মা, সব ফুল কি আর গোবিন্দ সেবায় লাগে?
লাগে সব ফুল গোবিন্দ সেবায়? লাগে না। দেখবেন আমাদের ঘরের সামনে যদি কোনো ফুলের গাছ থাকে, যে ফুলগুলো যতটুকু আমরা হাতে পাই তুলে নিই, উপরে যদি কোনো ফুল থেকে যায় সেগুলো আর তোলা হয়? ফুটেছিল তো সবাই, কিন্তু সবাই তার গোবিন্দ সেবায় লাগার জন্য উপযুক্ত যোগ ধরে আসতে পারেনি, তাই লাগলো না। তা এই যে মহতি সুন্দর একটি হরিবাসরে দেখুন, আজ এখানে সন্ধ্যাবেলায় কত ভক্ত ছিল, ছিল কি না? এখন কি সবাই আছে? হরিবল হরিবল। নেই। কেন নেই? যতটুকু সময় মনে হয়েছে কৃষ্ণ নাম শুনবার শুনেছে। সন্ধ্যাবেলা রাত্রিবেলা জেগে থাকলে কষ্ট হবে, শুধু শুধু রাত জাগার কি দরকার, শরীর খারাপ হবে। হ্যাঁ, তার থেকে শরীরের দিকে লক্ষ্য রাখতে হবে, ঘুমালে কাজে দেবে, হরিনাম শুনলে কাজে দেবে। এরকম মনোভাব যাদের, তারা চলে গেছে। হ্যাঁ, যারা নিজের কথা না ভেবে শুধুমাত্র পরমাত্মার সেবার জন্য আশা করে এসেছে, তারা কিন্তু এখান থেকে কেউ যাবে না। নিতাই গৌর হরি বল। যারা ঘুমাচ্ছেন একটু ঘুমিয়ে নিক, আর কি করা যাবে। এখন প্রসাদ পাওয়ার পরে আমাদের একটু অলসতা আসে, তা সেই অলসতা দূর করতে গেলে আছে উপায় আছে। শুধু শুধু কষ্ট করে জাগাবো? ঘুমানো ঘরে কিন্তু গোবিন্দ থাকে না, এটা জেনে রাখবেন। ঘুমানো ঘরে গোবিন্দ থাকে না। চন্দ্রাবলী যেই ঘুমিয়ে পড়েছিল, সেই সুযোগে চন্দ্রাবলীর কুঞ্জ ছেড়ে গোবিন্দ রাধার কুঞ্জে চলে গিয়েছিলেন। হরে কৃষ্ণ, ডেকে দিন, ডেকে দিন। জীবনের এমন একটা সময় আসবে মা, মন চাইলেও আর জেগে থাকতে পারবো না, তাকাতেই পারবো না, জনমের মতো ঘুম পড়িয়ে দেবে আমাদের। সারা জীবন ঘুমাতে পারবেন, সারা জীবন আমরা ঘুমাতে পারবো। যে কটা দিন অন্তত দেহে প্রাণটা আছে, একটু কম ঘুমালে ক্ষতি কোথায়? হ্যাঁ, একটা সময় আসবে এমনভাবে ঘুম পড়াবে, ইচ্ছা করলেও আর চোখ মেলতে পারবো না। আসছে সেদিন, সবারই আসছে, কখন চলে আসবে কে বা জানে।